আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন কি রান্না শুরু হবে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ রান্না শুরু হয়ে যাবে।
তো ইফতারের আগে কমপ্লিট হবে তো?
ইনশাল্লাহ ইফতারের আগে সব কমপ্লিট দিয়ে দেবো।
তো আজকে হচ্ছে কি কি আইটেম থাকতেছে?
গরুর গোশ, কালার ডাউল, ইফতারের আইটেম থাকবে ফল, এগুলাই, সাদা ভাত,
হুম। সাদা ভাত, গরুর গোশ, কালার ডাল, আর ইফতারের আইটেম থাকবে ফলমূল হচ্ছে তরমুজ, খেজুর, শসা আর শরবত আছে না?
পাতলা ডাউল, হ্যাঁ, ইফতার তরমুজ, খেজুর, শসা, শরবত।
আচ্ছা ঠিক আছে, করেন ভালো মতো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ছাত্ররা সবাই আছে।
ছাত্ররা হেল্প করতেছে কাজে না? আচ্ছা ঠিক আছে।
আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখেরাতের চাষ, কেউ জানে না কখন যে তার নামটি হবে লাশ। দুনিয়াতে করতে হবে আখেরাতের চাষ, কেউ জানে না কখন যে তার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো, ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। সিজদা করো, উসুল সারো, গরদিনী সমাজ, হতে পারে জোহরেতে জানাজা নামাজ। সিজদা করো, উসুল সারো, গরদিনে সমাজ, হতে পারে জোহরেতে জানাজা নামাজ। ইমানে চেতনা দীপ কলবেতে জালো, ইমানে চেতনা দীপ কলবেতে জালো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সারাদিন সিয়াম সাধনা করে ইফতারিকে সামনে নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সিয়াম, আমাদের ইফতার, আমাদের নামাজ, আমাদের কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, দান সদকা সকল আমল আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে যেটুকু সওয়াব হয়ে থাকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম বিশ্বনবী জনাবে পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক মুবারক পৌঁছায় দিন। রব্বুল আলামিন খাস করে আমরা গুনাহগার, মাহে রমজান রসিলায় আমাদের প্রত্যেকের তামাম জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিন। রব্বুল আলামিন খাস করে যে উদ্দেশ্যে আপনার দরবারে হাত উঠাইছি, আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আপনার দরবারে হাত উঠাইছি, আপনার এক বান্দি কাইসার জাহান আপু, তিনি আমেরিকার থেকে আল্লাহ মাদ্রাসার ছাত্রদের জন্য সুন্দর ইফতারের ব্যবস্থা করেছেন। রব্বুল আলামিন তার আম্মু অসুস্থ, তার আম্মুর জন্য দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই ইফতারিকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন কাইসার জাহান আপুর আম্মুকে আপনি পরিপূর্ণ সুস্থতা আজলা কামিলা নসিব করে দিন। মাদ্রাসার ছোট্ট ছোট্ট তালবে আলেম কোরআনের পাখিদেরকে ইফতারের ব্যবস্থা করেছে এবং খাবারের ব্যবস্থা করেছে।
আল্লাহ তাআলা এই আজকের ইফতার রসিলাই, মাহে রমজানের রসিলাই তারা আম্মুকে আপনি পরিপূর্ণ সুস্থতা আজলা কামিলা নসিব করে দিন। রব্বুল আলামিন কোরআনের পাখিদের হাতে রসিলা করে হলেও আল্লাহ তাআলা তার আম্মুর পরিপূর্ণ সুস্থতা আজলা কামিলা নসিব করে দিন। রব্বুল আলামিন তার পরিবার থেকে আহাল আত্মীয় স্বজন ময় মুরব্বী যা দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করেছেন, আজকের ইফতার রসিলাই, মাহে রমজান রসিলাই প্রত্যেকের কবরখানে জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন তার পরিবারের সকলকে আপনি দিনদার ইমানদার মুত্তাকিন হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। তার পরিবারের উপর আপনার খাস রহমত বরকত নাজিল করে দিন। কাইসার জাহান আপুকে আরও দিনের খেজমত করার তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন তাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন, তাকে আপনি সুস্থতা আজলা কামিলা নসিব করে দিন। আজকের ইফতারের ওসিলায় আল্লাহ তাআলা তার মনের নেক আশাগুলো আপনি পূরণ করে দিন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।